প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তিনি তার নির্বাচনী যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে ভোট প্রদানের জন্য তিনি এসেছেন। তিনি আসার সাথে সাথে আমরা দেখতে পেলাম এখানে যারা ভোট দিতে এসেছেন সবাই তার সাথে হাত মেলানোর জন্য চলে এসেছে। হাসি মুখে ভোটারদের তিনি হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা দীর্ঘ দিন পরে একটি উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি, যে এই পরিবেশে ভোট কেন্দ্রে ভোটাররা এসেছেন ভোট দিতে। তবে তাদের ভোটের আনন্দ যেন বাড়িয়ে দিচ্ছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের উপস্থিতি। এক অন্য রকমের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই যে ভাই সেলফির জন্য এভাবে সামনে দাঁড়ায় গেল।
এখন কি সেলফি ভাইরা একটু মিডিয়ার
ভোটার কেন্দ্রে
কেন্দ্র কোনটা?
আমরা ভোটার কেন্দ্র
এটা না।
কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম।
এক নেতা যাকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন এবং পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
ভোটার ছাড়া কেউ এখানে থাকেন না, মেহরবানি করে।
দেখি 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 ভাই, লাইরেন না একটু, আমার একটু সুযোগ দেন ভাই, একটু পিছিয়ে নেন, সবাই নিতে পারবে ভাই। আমরা ডিস্টার্ব করবো না ভাই, আমার টাকা দিয়েন না। দাদা এদিকে এদিকে ভাই, আপনার ফোনটা একটু একটু পিছনে নেন।
একটু এদিকে দেখেন। ইতিমধ্যে তার নিজের
আল্লাহ ভরসা, আল্লাহ
আল্লাহকে ভরসা দিয়ে ওনার কার্যক্রম শেষ
সব দাদার ভোট ইনশাআল্লাহ।
বাইরে গিয়ে বক্তব্য দিব, এটার আলাদা একটা লাগবে।
না না কতজন আছে?
মহিউদ্দিন ভাই বাইরে নিয়ে গেলেন মামা, বাইরে নিয়ে আলাদা একটা কথা বলবো যে ভোট দিয়ে এসে কথা বলবেন।
না,
আমাদেরকে আগে দিয়ে
আগে।
এবং কথা বলতেছেন।
আপনাদেরকে কষ্ট দিলাম, মাফ করে দিয়েন।
মহিলা বোকা দিতে না, মহিলা বোকা দিতে না।
একটু সাইড দেন, একটু
হয় আমরা জানো না।
সাইড।
আস্তে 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 আস্তে।
দাদা।
ভাই,
রাশেদ,
আরিফ ভাই, আরিফ ভাই,
এই একটু, আরে এত ক্লোজের দরকার।
আরিফ ভাই, আরিফ ভাই কই? আরিফ ভাই,
এই
ভাই
মামা মামা
জায়গাটা স্পেসটা খালি করো।
সবাই একটু দূরে দাঁড়ান, এই সবাই
এই
সবাই পিছনে গেলে ভালো হতো।
ভাই একটু দাঁড়ান, সমান করে ধরেন, মাঝখানে ধরেন সমান করে।
নিচে নিচে
এই আমরা একটু ফ্রেমটা বড় করি, ফ্রেমটা বড় করি,
আর একটু সবাই
আর একটু দূরে গেলেই হয়।
ফ্রেমটা বড় করি, যাতে আমরা এই ফ্রেমে যাতে তিনজন আছে, তাইলে আমাদের দাদা ভোট দিলেন, অনেকদিন পরে দেশে এসে ভোট দিলেন, এবং এই যে ভোট দেওয়ার অনুভূতি কেমন, এবং আপনার আজকের দিনের কর্মসূচি কেমন যাবে, এবং আপনার আমরা যে ভীষণ আশা করছি সেটা আপনি এ নিয়ে যদি আপনি বলতেন।
পিছাইলে তো আর একটু বড় দেওয়া যাবে।
আপনি
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা নাই। আজকে ভোট দেওয়ার যে ব্যবস্থাটা, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ যা চান না তা হয় না। আল্লাহ এই জালেমদেরকে বিদায় করে দিয়ে একটা সুন্দর ভোটের ব্যবস্থা করে দিয়েছেন। সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার একটাই অনুরোধ থাকবে যে ডিজিটাল কারচুপি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমাদের যে বিরুদ্ধে যে নির্বাচন যারা করছে তারা তো দেখতেছেন, তারা ডিজিটালে উস্তাদ, তারা ডিজিটাল কারচুপির জন্য চেষ্টা করতেছে। এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আর আমি একটাই কথা বলি, আমার আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা নাই। আল্লাহ যে সুযোগ করে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমাদের নাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমার এত ভালো লাগছে, এতদিন পরে দেশে এসে আল্লাহ পাক যে ভোট দেওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। এবং বিশেষ করে আমি মুরাদনগরের আমার জনগণ, যাদের কামলা আমি, সবাইকে আমার ধন্যবাদ। তারা অত কষ্ট করে মহিলা বোনরা ভাইয়েরা লাইনে দাঁড়ায় আছে, দেখতেছেন, এরকমটা তো গত 17 বছর হয় নাই, যেটা একটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।